আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন ধরে আমরা আরবি কথোপকথনের তাবীর সমূহ বা এক্সপ্রেশন সমূহ এ নিয়ে ধারাবাহিক ভিডিও করে যাচ্ছিলাম। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে এগারো নম্বর পর্ব শুরু করব। তো চলুন আজকের তাবিরটি কি এবং তার উদাহরণগুলো কি কি আমরা একটু দেখে নেই। আজকের তাবিরটি হচ্ছে কদে বাদাআতু আশউরু বি। শাআর ইয়াশউরু এর সাথে বা সিলা ব্যবহার হয়, অর্থ হচ্ছে অনুভব করা। যেই জিনিসটা অনুভব করব তার শুরুতে আমরা বা সিলা ব্যবহার করব। তো কদে বাদাআতু আশউরু বি এর অর্থ হচ্ছে আমি অনুভব করতে শুরু করেছি বা আমি অনুভব করতে শুরু করলাম। তো চলুন আমরা কিছু ব্যবহার দেখি, তাহলে বিষয়টি আরও স্পষ্ট হবে। দীর্ঘ বিরতির পর আমি ভালো বোধ করতে শুরু করলাম। কদে বাদাআতু আশউরু বি তাহাসসুনি বাদার রাহাতি তবিলা। আর রাহা তবিলা দীর্ঘ বিরতি। আমি ধীরে ধীরে আমার হৃদয়ে আনন্দ অনুভব করতে লাগলাম। কদে বাদাআতু আশউরু বিল ফারাহ ইয়ামলাউ কলবি তাদরিজিয়ান। তাদরিজিয়ান মানে গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে। আমি এই নতুন প্রকল্পের জন্য উত্তেজনা অনুভব করতে লাগলাম। কদে বাদাআতু আশউরু বিল হামাস লিহাদ আল মাশরুউল জাদিদ। আল মাশরুউল জাদিদ এর অর্থ হচ্ছে নতুন প্রকল্প, আর হামাস এর অর্থ হচ্ছে উত্তেজনা, আগ্রহ। আমি সুন্দর ভবিষ্যতের জন্য আগ্রহ অনুভব করতে শুরু করলাম। এর আরবি হচ্ছে কদ বাদাআতু আশউরু বিল হানিন লিল মুস্তাকবালিল জামিল। অনেকে মুস্তাকবিল পড়ি, আমরা মুস্তাকবাল পড়ব ইনশাআল্লাহ। লিল মুস্তাকবালিল জামিল। আমি জীবনের মানে নিয়ে অনুধাবন করতে শুরু করলাম। কদ বাদাআতু আশউরু বিত তাআম্মুল ফি মাআনিল হায়াত। জীবনের অর্থ, জীবনের মানে, মাআনিল হায়াত। আমি আমার স্বপ্ন বাস্তবায়নের আগ্রহ অনুভব করতে লাগলাম। কদ বাদাআতু আশউরু বির রগবা ফি তাহকিকি আহলামি। স্বপ্ন বাস্তবায়ন, দেখুন শব্দ ব্যবহার হয়েছে তাহকিকুল আহলাম, স্বপ্ন বাস্তবায়ন করা। আমি আমার জীবনের পরবর্তী পদক্ষেপগুলো সম্পর্কে উত্তেজনা অথবা আগ্রহ অনুভব করতে শুরু করলাম। কদ বাদাআতু আশউরু বিল হামাস লিল খুতুওয়াতিল মুকবিলা ফিল ফি হায়াতি। লিল খুতুওয়াতিল মুকবিলা ফি হায়াতি। আমি দুপুরের পর ক্ষুধা অনুভব করতে লাগলাম। কদ বাদাআতু আশউরু বিল জু বাদা জুহরি। আমি দুর্বলতা ও অক্ষমতার ভয় অনুভব করতে শুরু করলাম। কদ বাদাআতু আশউরু বিল খাউফ মিন আদামিত তামাক্কুন ওয়া দুআফ। আদামুত তামাক্কুন মানে অক্ষমতা, দুআফ মানে দুর্বলতা। এই সুন্দর স্থানে আমি প্রশান্তি অনুভব করতে লাগলাম। কদ বাদাআতু আশউরু বিল হুদু। হুদু মানে প্রশান্তি, শান্ত। ফি হাযাল মাকানিল জামিল, এই সুন্দর স্থানে। কদ বাদাআতু আশউরু বিল হুদু ফি হাযাল মাকানিল জামিল। সারাদিনের কাজের পর আমি ক্লান্তি বোধ করতে শুরু করলাম। কদ বাদাআতু আশউরু বিত তাআব বাদা ইয়াউমিন কামিলিন মিনাল আমাল। বাদা ইয়াউমিন কামিলিন মিনাল আমাল।
আমি তামরিনের তথা ব্যায়ামের পর আরাম বোধ করছি। কদ বাদাআতু আশউরু বির রাহা বাদা তামরিন অথবা বাদার রিয়াদহ। ওষুধ খাওয়ার পর আমি ভালো বোধ করতে শুরু করলাম। কদ বাদাআতু আশউরু বিত তাহাসসুন বাদা তানাউলিদ দাওয়া। আর দাওয়া হচ্ছে ওষুধ, তানাউলুদ দাওয়া ওষুধ গ্রহণ। আমি আসন্ন পরীক্ষার কারণে উদ্বিগ্ন বোধ করতে শুরু করেছি। কদ বাদাআতু আশউরু বিল কলাক বিসাবাবিল ইমতিহানাতিল কাদিমা, বিসাবাবিল ইমতিহানাতিল কাদিমা, আগত পরীক্ষাগুলোর কারণে আমি উদ্বিগ্ন অনুভব করছে করতে শুরু করলাম। কলাক মানে হচ্ছে উদ্বিগ্ন। এখানে আরেকটি শব্দ ব্যবহার হয় ইত্তিরব, আল কলাক আল ইত্তিরব, যেটাই ব্যবহার করি আমরা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আজকের তাবীর এবং তার ব্যবহার। পরবর্তী আরেকটি তাবীর নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।